মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমার এই সারা পৃথিবীতে বহু নিদর্শন রয়েছে, তার মধ্যে এটি একটি নিদর্শন কি যে আমি তোমাদের সঙ্গিনীদেরকে সৃষ্টি করেছি, অর্থাৎ তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছি? লিতাসকুনু ইলাইহা, যেন তুমি তার কাছ থেকে শান্তি, তৃপ্তি, মজা পাও তার কারণে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের দুইজনের মধ্যে পারস্পরিক দয়া, ময়া, মহাব্বত, ভালোবাসা সৃষ্টি করেছি। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। পৃথিবীর মানুষের জন্য চিন্তাশীল সম্প্রদায়ে বহু নিদর্শন রয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতের অংশের মধ্যে বলছেন কি লিতাসকুনু ইলাইহা, আমি একমাত্র পৃথিবীর মানুষের জন্যে নিজের স্ত্রীকে সৃষ্টি করেছি, এই কারণে সৃষ্টি করেছি মাত্র নিজের স্বামীকে শান্তি তৃপ্তি দিবে, অন্য পর পুরুষকে শান্তি তৃপ্তি দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে সৃষ্টি করেননি। এই জন্যে উল্লেখ করছেন কি যে আমি মাত্র সৃষ্টি করেছি, তুমি তোমার স্বামীকে শান্তি তৃপ্তি দিবে, এবং ভ্যান চালক, টোটো চালক, অটো চালক, গ্রামের প্রতিবেশী, বেরোতে গ্রামের প্রতিবেশী যুবক ভাই, এরা দেখে মজা নেবে, তারা দেখে মজা নিতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বললেন কি যে আমি তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছি একমাত্র নিজের স্বামীকে শান্তি তৃপ্তি দিবে, অন্য পর পুরুষকে শান্তি তৃপ্তি দিবে, সে শান্তি তৃপ্তি পাবে না। তাহলে দেখেন আমরা প্রতি গ্রামে যদি দেখতে চাই, প্রতি পরিবারে দেখতে চাই, তাদের স্ত্রী বেপর্দা হয়ে, নির্লজ্জ হয়ে পতিতালয়ের মহিলাদের মতন রাস্তাঘাটে চলাচল করে। ওটা কার স্ত্রী? ওটা আপনার স্ত্রী, আপনার বোন, আপনার কন্যা। এই টেলিভিশন অন্য কন্যা, অন্য স্ত্রী আসে না, আপনার স্ত্রী থাকে, আপনার মেয়ে বিয়ে হয় নির্লজ্জ হয়ে পতিতালয়ের মেয়ের রাস্তাঘাটে চলাচল করে, আপনি দেখতে পান না? আপনার কি চোখ নাই? আপনার কি কান নাই? আপনি কি শুনতে পান না? আপনি কানা? আপনি কি দেখতে পান না? আপনার তো স্ত্রী, আপনার তো স্ত্রী রাস্তাঘাটে চলাচল করে বেপরদায়, তার পেট দেখা যায়, তার চুল দেখা যায়, তার বুক দেখা যায়। কে ওটা? আপনার স্ত্রী না আমার স্ত্রী?
না আমরা আমার কন্যা, আমার বোন, আপনার স্ত্রী, তাকে বাধা কে দেবে? আপনাকে দিতে হবে। আপনার বোন, আপনার স্ত্রী, আপনি যদি বাধা নিতে, আমি বাধা দিতে আসবো কালিয়াচক থেকে? আমি বাধা দিতে আসবো? বিবাহ কেন করলেন? ক্ষমতা যদি না হয় তো বিবাহ করা উচিত নয়। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল নিজেই বলেছে, এই পিঠে যে যৌনক্ষতা আছে, এই যৌনক্ষতার নাম ক্ষমতা নয়। যে পিঠে যৌনক্ষতা রয়েছে এর নাম ক্ষমতা নয়। ক্ষমতা ছেলে মেয়ে চোখ যেই দিকে ঘুরবে, ছেলে মেয়ে বউ বাচ্চা সেই দিকে ঘুরবে, তার নাম হচ্ছে ক্ষমতা। খালি বিবাহ করলে, তিন চারটা ছেলে বাচ্চা তৈরি করলে এর নাম ক্ষমতা নয়। কঠোরভাবে নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে কন্ট্রোল করতে, তার নাম হচ্ছে ক্ষমতা। আল্লাহ সেই জন্য বলেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা বিবাহ করিও না, তোমরা বিবাহ করিও না যতক্ষণ পর্যন্ত তোমাদের ক্ষমতা হবে না। অবশ্যই আপনাদের ক্ষমতা হয়নি, তোমার বিবাহ করা উচিত ছিল না। তাহলে আপনি নিজের ছেলে মেয়ে, নিজের কন্যাকে, নিজের স্ত্রী কেন বলতে পারলেন না? কেন বললেন না? আপনি কি দেখতে পান না আপনার যে স্ত্রী রাস্তা যখন চলাচল করে তার পেট দেখা যায়, কে ওটা? আপনার তো স্ত্রী, আপনারই তো স্ত্রী, আপনারই তো মেয়ে। আমি বলতে আসবো, আমি মালদা থেকে আপনি বলতে আসবো আপনার কন্যাকে, আপনার স্ত্রীকে, কিন্তু ও রহিমা, এইভাবে রাস্তাঘাটে চলাচল করিও না, এইভাবে উচিত নয়। আল্লাহ রসুল বলেছে, যারা এইভাবে বেলজ্জ নির্লজ্জ পতিতালয় মহিলাদের মধ্যে চলাচল করে, সেই নারী জান্নাতে যাবে না। সেই নারী স্ত্রী যেমন জান্নাতে যাবে না, তার স্বামী তেমন জান্নাতে যাবে না। তার পূর্বে কিছুক্ষণ আগে আপনাকে এই হাদিসের কথা তোলার আগে পূর্বে এই আয়াত আপনাদের পেশ করে দিতে চাইছি।